আজ বাংলা নববর্ষ 1432 বঙ্গাব্দ। আমরা বছরের এই প্রথম দিনে এই মেঘাচ্ছন্ন বিকেলে একত্রিত হয়েছি আমাদের সোনারং তরুছায়ার আলী যাকের চত্বরে। পহেলা বৈশাখের নানান আনুষ্ঠানিকতা থাকে, মেলা থাকে স্থানীয়ভাবে, যে কারণে আমাদের শিক্ষার্থীদের উপস্থিতি আজকে সন্তোষজনক নয়। কিন্তু আমরা সন্তুষ্ট যে যারা এসছেন তাদের জন্য, বিশেষ করে আমাদের আজকের আনুষ্ঠানিকতার প্রধান অতিথি সঙ্গীত শিল্পী রুবিয়া মল্লিকা, তার উপস্থিতিতে বৈশাখের প্রথম দিন আমাদের এই সোনারং তরুছায়া ধন্য হলো। আজ আমরা বৃক্ষপ্রেমী নাসরিন সুলতানা, বৃক্ষপ্রেমী ইঞ্জিনিয়ার দিদার আলম ভাইয়ের সৌজন্যে কিছু গাছের চারা উপহার দিচ্ছি এখানে। আর আজ আমাদের একজন বৃক্ষপ্রেমী আফলা হোসেন রাইতার জন্মদিন, তার দেয়া গাছ আমাদের সোনারং তরুছায়ায় বড় হচ্ছে। আমরা প্রতি বছর আম পাচ্ছি সেই গাছ থেকে, সেই আম আমরা সম্মিলিতভাবে ভোগও করছি, তাকে ধন্যবাদ। এই সবাইকে সেলিব্রেট করে, সবাইকে অভিনন্দিত করে আজকে আমরা গাছ দিচ্ছি আমাদের এই বৃক্ষপ্রেমী শিক্ষার্থীদের, এবং আমরা বাকি গাছ দেব আগামী শুক্রবার আমাদের উপস্থিতির হার বাড়া সাপেক্ষে।
দিদার আঙ্কেলকে শুভেচ্ছা।
নাসরিন আন্টিকে শুভেচ্ছা।
রাইতা আপুকে জন্মদিনের শুভেচ্ছা।
তো আজকের যাদের সৌজন্যে আমাদের এই বৃক্ষপ্রেমী শিক্ষার্থীদের গাছের চারা উপহার দিতে পারলাম, তাদেরকে আমরা গভীরভাবে শ্রদ্ধা জানাচ্ছি। বৃক্ষরোপণে পরিবেশ সুরক্ষায় তারা অবদান রাখবেন সবসময়, সেই বিশ্বাস আমরা পোষণ করছি।
গাছ দিয়ে যারা বছরের প্রথম দিনটিকে বরণ করলেন তাদেরকে অনেক শুভেচ্ছা।
অশেষ ধন্যবাদ আমাদের এই প্রধান অতিথি সংস্কৃতিজন কণ্ঠশিল্পী রুবিয়া মল্লিকাকে এইরকম একটি মানবিক ও সামাজিক সুরক্ষার অনুষ্ঠানে অতিথি হয়েছেন বলে। ধন্যবাদ সবাইকে।